আরেকভাবে বলা যেতে পারে, আল্লাহর নেয়ামত আমি কতটুকু ভোগ করি। আর যদি গ্রাম্য প্রবাদ বাক্যে বলেন তাহলে বলতে পারি, নুন কতটুকু খাই, গুণ কতটুকু গাই। যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, এটাই সত্য, এক মিনিটের নাই ভরসা। যে লেখছে ও গাইছে, আর আল্লাহর করণীয় ছিল ওর উপরই সত্যায়িত হয়েছে। আবার এই গান গাইতে যেই মারা গেছে গাজীপুরের স্টেজে। আমরা একটু চিন্তা করি, মৌত যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আমি নুন কতটুকু খাই, গুণ কতটুকু গাই। যুবক, তুমি যৌবনের বাহাদুরি কতটুকু করো আর আল্লাহর জন্য কতটুকু করো, আল্লাহ কতটুকু করো। এরকম প্রত্যেক ব্যক্তি, নারী পুরুষ নির্বিশেষে, কেননা মৌতের তো কোনো সময় নেই। কত ডাক্তারই তো রুগীকে লেখা দিল যে বাঁচবে না, দেখা গেল এখনো রুগী বাজারে ঘুরে, ডাক্তার নাই, সে অনেক আগে কবরে চলে গেছে। নাই এরকম প্রমাণ সিলেটে? বিদায় একটু চিন্তা করি, নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু খাইলাম। এই জন্যই তো আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছিলেন। বাকি দুনিয়ার থেকে প্রশ্ন হবে না, ওলামা আমার সাথে একমত হবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। বাকি দুনিয়ার জন্য দাড়ি পাল্লার প্রয়োজন হবে না। কোরআন বলে কোনো দাড়ি পাল্লার প্রয়োজন নেই, শুধু মুসলমানের জন্য প্রয়োজন। কারোর জন্য দাড়ি পাল্লা দাঁড় করাবে না, শুধু এতটুকু কোরআন বলে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, মরবে আর সিধা পচবে। প্রশ্ন উত্তর তো আপনার আমার সামনে, যে নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু গাইলাম। গুণ গাওয়ার জন্যই তো তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব, তাও নির্বাচিত করে আল্লাহ নির্বাচিত করছেন, তাও আল্লাহ চয়েস করছেন, আল্লাহ পছন্দ করছেন, ভালোবাসা পাঠাইছেন। কিন্তু আফসোস তো এইখানেই, শহরে যাই আর গ্রামে যাই, উচ্চ এলাকায় যাই আর নিম্ন এলাকায় যাই, কারো ভিতরেই তো ইসলামের ছাপ দেখা যায় না। যদি ছাপ থাকতো তাহলে আমাদের যুবকদের চেহারা এরকম কেন হতো, চুলের কাঠিং কেন এরকম হতো, পোশাক এরকম কেন হতো, আশাক কেন এরকম হতো, থার্টি ফার্স্ট নাইট কেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভূমিতে উদযাপিত হতো?
যেই ভূমি আমাদেরকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দিয়া গেছেন, এই ভূমি সিলেটওয়ালারা অর্জন করে নাই, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অর্জন করে দিয়া গেছেন। রাজা গৌর গোবিন্দকে কে ভাগাইছে? শাহজালাল রহমতুল্লাহ। এখানে কি থার্টি ফার্স্ট নাইট হয় না? না হয় না। এখানে কি চোদ্দ তারিখ হবে না? চোদ্দ তারিখ ছিলেন তো, ভালোবাসাটা কি উদযাপন হবে না? যুবকরা কি করবে না? ওয়াজ করলে কি হবে? চোদ্দ তারিখে ঠিকই ফুলের জন্য কাড়াকাড়ি করবে, চোদ্দ তারিখে ঠিকই ফুল নিয়ে দৌড়াবে। চেহারা তো বলে গত বছরও স্যাক খাইছে, এই বছরও খাবে, তারপরও অভ্যাস ছাড়বে না। হম, সত্য এটাই, কয়লা ধুলো বলে ময়লা যায় না। দেখতেছি তো বেশিরভাগই স্যাক খাওয়া, ninety nine point ninety nine, তারপরও তো চোদ্দ তারিখে ফুল নিয়ে দৌড়াবে। হাসানের জন্য না, বড় ব্যথা এখানে। মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, ইসলামের ছাপ থাকবে না। নুনের প্রতিদান দেওয়ার জন্য যে নুন কত খাইলা, গুণ কত গাইলা, এটার প্রতিদান স্বরূপ মুসলমানের ঘরে আমার অস্তিত্ব। কিন্তু ইসলামের ছাপ কতটুকু? উম্মতে মুহাম্মদী বানায়া ভাগ্যের সীমানাহীন করলেন। কসম খোদার, সিলেটের মানুষ এই আকার যেরকম বিজ্ঞান মাইপা বলতে পারবে না কত লম্বা কত পাশ। আরে বিজ্ঞান তো বিজ্ঞান, কোন সৃষ্টি জানে না এটা লম্বা কত পাশ কত। উম্মতে মুহাম্মদের কপাল কত বড় কোন সৃষ্টি জানে না। যদি জানতো তাহলে নবী কেন আড়াই হাজার বৎসর অপেক্ষা করতো শুধু উম্মতে মুহাম্মদের হাতের ছোঁয়া পাওয়ার জন্য? দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর মৃত্যুর পরে অপেক্ষা করছেন। আল্লাহর রসুল সুসংবাদ দিছে, সাতুফতাহ তুস্তাহ, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবে যিনি তোমাদের হাতের ছোঁয়ার জন্য অপেক্ষা করতেছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নিজের হাতে ওনাকে কাফন পরায়া দাফন করছি। একজন নবী এত বড় ভাগ্য করলেন উম্মতে মুহাম্মদী বানায়া। বলেন ওই নবীর আদর্শ কতটুকু? অথচ কবর তো আমাকে বলে, হাবিব বুখারী শরীফ তো আমাকে বলে, কবরের মেইন প্রশ্ন একটা, মৌলিক প্রশ্ন একটা, আসল প্রশ্ন একটা, গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। আল্লাহ সর্বপ্রথম জিজ্ঞাসা করবে কবরে দেওয়ার পরে। বুখারী শরীফে লেখা আছে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, এই ব্যক্তির রঙ্গে তুমি কতটুকু রঙিন ছিলা। নাম পর্যন্ত বলে দিবে মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম এর রঙে তুমি কতটুকু রঙিন ছিলে বলো যুবক, কতটুকু তুমি রঙিন বলুক যারা আমার আওয়াজ শুনতেছে কতটুকু রঙিন। অথচ কবরের মেইন প্রশ্ন তো এটা, এটা ওকে, বাকি দুটা অটো ওকে, এইটা ফেল, বাকি দুটা ফেল। রব আর দিন এটাও ফেল হয়ে যাবে, এটা ওকে তো রব আর দিন এটা ওকে। এই জন্য তো কোরআন চিৎকার দেয়, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়া। কতটুকু ওনার রঙে রঙিন, অথচ চোখের পানি তো জড়াইলেন তেইশ বছর। মুদ্দাসসির নাজিল হওয়ার থেকে নিয়া হায় হায় শুধু তেইশ বছর না, যখন চলে যেতেছেন আল্লাহর সান্নিধ্যে তখনও চোখে পানি দুই দিক দিয়া পড়তেছে। জিবরিল জিজ্ঞাসা করতেছে, আতাবকি এখনো কাঁদেন? বলছে উম্মতকে কার কাছে রেখা যাবে, উম্মতকে কে দেখা রাখবে, পাহারা কে দিবে, বুকে কে রাখবে, আমি তো চলে যেতেছি। ওই উম্মত, ওই উম্মতের যুবক চুল কাটে ইহুদি খ্রিস্টানদের স্টাইলে, পঞ্চাশ টাকার চুল কাটে পাঁচশো সাতশো হাজার দিয়া, নেটের থেকে ডিজাইন চয়েস করে। কবরে এখনো কাঁদতেছেন, কিয়ামতের দিন কাঁদতে কাঁদতে উঠবে উম্মতের জন্য। বলেন সিলেটবাসী বলুক না, ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য এই সিলেটের জমিন, পবিত্র জমিনে আজ পর্যন্ত কত বাচ্চা এতিম হলো, কত মেয়ে বিধবা হলো, বলেন না, কত মার বুক খালি হলো, কত রক্ত ঝরল শুধু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য। সিলেটে কি মারামারি হয় না? না হয় না? মার্ডার হয় নাই আজ পর্যন্ত দুই চারটা? না হয় নাই? অথচ ইউনিয়ন পরিষদের চেয়ার, কত বড় ইউনিয়ন, আমেরিকার সমান বড়। হম বাংলাদেশটাই তো নিউ ইয়র্কের চার ভাগের এক ভাগ, নিউ ইয়র্ক প্রদেশের চার ভাগের এক ভাগ বাংলাদেশটা। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কেয়া পিদ্দি কেয়া পিদ্দি কা সুরবা। ও চড়াই পাখি পাকাইলে আর কয় বালতি জোল হবে? হইব না দুই তিন বালতি জোল। হম একটা ইউনিয়ন পরিষদের চেয়ার। আর আমাদের নবীজি তো কেয়ামতের দিন আল্লাহর পাশে মাকামে মাহমুদ লাগবে, চেয়ার, ওটার নাম চেয়ার।
সুবহানাল্লাহ।
দুটা চেয়ারই বানাইছিলেন আল্লাহ কুদরত দিয়া, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। একটার নাম আরশ, একটার নাম মাকাম, একটার নাম কুরসি, একটার নাম মাকামে মাহমুদ।
না তো, চেয়ার পায়েও তো বসবেন না। উন্মত্ত ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য জান দিতেছে, উম্মতের জন্য তো বসবেন না। তিন জায়গায় ছুটবে, বসবে কি করে? এটি তো আল্লাহকে জবাব দিবে যে তিন জায়গায় দৌড়াবে, ও বসবে তো বসবে কি করে? আমি তো উম্মতকে হাউজে কাউসার পান করাবো, তারপরে মিজানে যাব, তারপরে পুলসিরাতে যাব, তিন জায়গায় মনিটরিং করব। উম্মত যেখানে ফাঁসবে ওইখানেই আমি ছুটা যাব। কেননা আপনার প্রতিশ্রুতি সালতুতা শাফি তুসাফা, আমি চাইলেই নাকি দিবেন, সুপারিশ করলেই নাকি ছাড়পত্র দিবেন। আমি দৌড়াবো তিন জায়গায়। আজকে ওই উম্মতের ভিতরে নবীর আদর্শ কত। দুটা দেখায় না, আমার দুটা দেখাই শেষ করি। তুর পাহাড় যখন আমি দেখতে গেছি তখন আমার মনে উঠছিল যে মুসা আলাইহিস সালাম তো এখান থেকে ক্রেডিট কার্ড নিয়েছিলেন, কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেন। কিন্তু সাথে সাথেই মনে উঠছে মানে এটা ক্রেডিট কার্ড, উনি আল্লাহর সাথে কথা বলতো, কিন্তু আল্লাহ তো স্বয়ং আমার সাথে কথা বলে বিদায় আমাকে কোরআন দিল, কালাম দিল। কিন্তু বলুক এই যুবকরা প্রতিদিন কোরআনটাকে একবার চুমা দেয় কিনা? পড়া তো দূরের কথা, চুমা চুমা, খোলা তো দূরের কথা, নিল আর চুমা দিল। বলুক আমার সিলেটবাসী, এই মজমাই বলুক, ডেলি কোরআনকে তেলাওয়াত করি, বলে পারি না করতে, আপত্তি নাই, মেলা তো খুলা তো দেখতে পারি, তাও তো দেখি না। আল্লাহ তো কালাম দিলেন, কোরআন তো আমাদের ঘরে চিৎকার দেয়, বিশ্বাস হয় না? দোয়া করতেছি আল্লাহ এরকম কোন আধ্যাত্মিক শক্তি দেন যাতে খুলা দেখায় দিতে পারি কোরআন আইনা, যে কোরআন কানতেছে, লাউড স্পিকারে শোনা দিতেছে। যদি খেজুর গাছ কানতে পারে, আল্লাহ রসুল জুমার দিন যেই খেজুর গাছে পিঠ লাগায় ঘুমাই খুতবা দিতেন, মেম্বরে পা দিতে দেরি, খেজুর গাছ কানতে দেরি করে না। জিজ্ঞাসা করেন, বুখারিতে আছে, বুখারি শরীফে আছে, জিজ্ঞেস করেন। যদি খেজুর গাছ পিঠের ছোঁয়ায়, পিঠের ছোঁয়ার থেকে বঞ্চিত হওয়ার কারণে চিৎকার দিতে পারে, তো আল্লাহর কালাম কেন চিৎকার দিবে না? ওয়াজ করাইতেছেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ তো নিজের ঘর দিল, নিজের ঘরটা তো আমাদেরকে উঠায় দিয়া দিল, কোন উম্মতকে তো দিলেন না। কেমন ভালোবাসা! হ্যাঁ, কি ভালোবাসা না ভালোবাসা না না ভালোবাসা না? কেউ নিজের ঘর উঠায় দিয়া দিল কাউকে, লও আমার বাড়ি তোমারে দিলাম, ভালোবাসা না? হ্যাঁ, আল্লাহ তো নিজের ঘর দিলেন। আল্লাহকে যদি জিজ্ঞেস করেন থাকি থাকেন কোথায়, তো আল্লাহ বলে আনা মা কুম আইনা মা কুনতুম, আমি তো তোমাদের সাথেই থাকি, ঘর দিয়ে কি করবো, ঘর তো দিয়া দিলাম তোমাদেরকে। ওই